এই তোর কি লজ্জা শরম নাই? তুই কি নিজেকে আয়নাতে দেখিস না? এই মুখ নিয়ে তুই কিভাবে আসিস অনলাইনে? তোর কি একটু লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? আমি যখন প্রথম প্রথম এই অনলাইন জগতে আসি, এমন হাজারো কমেন্ট আসতো আমাকে নিয়ে। তবে আগের থেকে অনেকটাই কমে গেছে, আর এক সময় আল্লাহর রহমতে এগুলো বন্ধও হয়ে যাবে। কিন্তু এই যে সেই সময় যে খারাপ লাগাটা কাজ করেছিল, ওইটা আজও ভুলতে পারিনি। তবে নিজেকে পরিবর্তন করার চেষ্টাও কিন্তু ছাড়িনি, আর ইনশাআল্লাহ নিজেকে পরিবর্তন করেই ছাড়বো।
আমি জানি যে আমি কিভাবে আসলে, আমি শুধু জানি যে আমি কিভাবে জীবনযাপন করতেছি আমার লাইফে। আমার আপন মানুষদের ভালো থাকার চিন্তা আমার কাছে, আমার সন্তান, আমার শ্বশুরবাড়ির ভালো মানুষদের ভালো থাকার চিন্তা আমার কাছে, সব কিছুর চিন্তাই শুধু আমার এই মাথার ভিতরে। কিন্তু আমার ভালো থাকার চিন্তা আসলে কেউ করে নাই। আমি তারপরও এই অহংকার বিথি নাম নিয়ে বেঁচে থাকতে চাই, কারণ আমি জানি আর আমার আল্লাহ জানে যে এই অহংকারী বিথি কত মানুষের অহংকারের কারণ হয়েছে আর অহংকার বাড়িয়ে দিয়েছে। সো আমার কোনো সমস্যা নেই, সব মানুষ ভালো থাকুক, আমি খারাপ থাকি, আমার কোনো সমস্যা নেই। সবার ভালো থাকার দায়িত্ব নিতে আমার ভালো লাগে, ভালো থাকেও সেসব মানুষগুলো, কারণ আমি সেভাবেই দায়িত্ব পালন করি। কিন্তু সবাই ভালো আছে, মাঝখান দিয়ে আমি আমি কথা শুনি, আমি খারাপ, আমি সব কিছু, ওকে ফাইন। তারপরও আমি বলবো যে আমি অহংকারী যদি বলেন, আমি এই অহংকার নিয়ে বেঁচে থাকতে চাই।